সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব, এখনও দেখা শুরু হয়নি শিক্ষক নিবন্ধনের খাতা, আগামী মাসে দিতে হবে ফল। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আজ যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখনও দেখা শুরু হয়নি শিক্ষক নিবন্ধনের খাতা, আগামী মাসে দিতে হবে ফল। শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল ষাট দিনের মধ্যে প্রকাশের বাধ্যবাধকতা আছে। গত বারো ও তেরো জুলাই অনুষ্ঠিত এ পরীক্ষার ফল বিধিমালা মেনে আগামী এগারো সেপ্টেম্বরের মধ্যে প্রকাশ করতে হবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষকে এনটিআরসিএ। তবে এখনও লিখিত পরীক্ষার খাতা দেখা শুরু হয়নি। এমনকি কোটা আন্দোলন ও এ নিয়ে সৃষ্ট সহিংসতার জেরে পরীক্ষকদের কাছে খাতা পাঠানো শুরু করা যায়নি। ফলে বিধিমালা মেনে এ পরীক্ষার ফল প্রকাশ নিয়ে শঙ্কার সৃষ্টি হয়েছে। বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে দেড় হাজার শিক্ষক লিখিত পরীক্ষার খাতা দেখার দায়িত্ব পেয়েছেন। এনটিআরসিএ এর একাধিক কর্মকর্তা ও কর্মচারী বিষয়টি the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন। তারা জানান, অস্থিরতার জেরে খাতা পরীক্ষকদের কাছে পাঠানো যায়নি। এ পরীক্ষার ফল কবে প্রকাশিত হবে সে বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি কর্মকর্তা কর্মচারীরা। এনটিআরসিএ এর একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানায়, আগামী চোদ্দোই আগস্ট বুধবার থেকে পরীক্ষকদের নিয়ে যেতে বলা হয়েছে। আগামী বুধ, বৃহস্পতি, রবি, সোম ও মঙ্গলবার খাতাগুলো দেড় হাজার পরীক্ষক নিয়ে যাবেন। তারা প্রত্যেকে দেড়শো থেকে তিনশো খাতা পাবেন। সূত্র বলছে, পরীক্ষকদের অনেকেই খাতা ফেরত দিতে দেরি করেন। বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যথাসময়ে খাতা ফেরত দিতে যান না। তাই যথাসময়ে ফল প্রকাশ নিয়ে শঙ্কা সৃষ্টি হয়েছে। এদিকে বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দুই হাজার ছয় এর সংশোধনে বলা আছে, লিখিত পরীক্ষার ফল পরীক্ষা গ্রহণের পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রকাশ করতে হবে। তবে অনিবার্য পরিস্থিতিতে সময়সীমা পনেরো দিন বৃদ্ধি করা যাবে। অর্থাৎ বিধিমালা মেনে লিখিত পরীক্ষার ফল ষাট দিনের মধ্যে প্রকাশ করতে হবে এনটিআরসিএকে।
জানতে চাইলে এনটিআরসিএ এর সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষক নিবন্ধনের খাতা আমরা এ সপ্তাহ থেকে পরীক্ষকদের কাছ নিয়ে যেতে বলছি। দেড় হাজার পরীক্ষক এ পরীক্ষার খাতা দেখবেন। ফল কবে নাগাদ প্রকাশ করা হবে এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, খাতা দেখা শেষ হলে ফল প্রকাশ করা হবে। তবে কবে নাগাদ ফল প্রকাশ করা হবে সে বিষয়ে সুস্পষ্টভাবে কোনো মন্তব্য করতে চাননি তিনি। গত পনেরো মে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এতে গড় পাশের হার পঁয়ত্রিশ দশমিক আশি শতাংশ। প্রিলিমিনারি পরীক্ষায় স্কুল ও কলেজ পর্যায়ে মিলিয়ে পাশ করেছিলেন চার হাজার উনআশি চার লাখ উনআশি হাজার নয়শত একাশি জন চাকরি প্রার্থী। গত বারো ও তেরো জুলাই লিখিত পরীক্ষায় অংশ নেন ওই প্রার্থীরা। এর আগে গত পনেরোই মার্চ প্রিলিমিনারি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশত উনিশ জন আবেদন করলেও পরীক্ষায় অংশ নেন তেরো লাখ চল্লিশ হাজার আটশত তেত্রিশ জন। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।